কিন্তু একটা জিনিস খুঁজছি, মানে তোমরা বুঝতে পারছো কি খুঁজছি আমি, কিন্তু সেই জিনিসটা তো কোনো জায়গায় দেখা পাচ্ছি না। তা তুমি কি বুঝতে পারছো আমি কোন জিনিসটা খুঁজছি?
नहीं।
তুমি বুঝতে পারছো আমি কোন জিনিসটা খুঁজছি? আছে নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই যে কি, আরে ওই যে বুঝতে পারছো না?
তো গাইজ গুড মর্নিং, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। তো এখন ঘুম থেকে উঠে প্রথমে যে কাজ সেটা হচ্ছে আজকেও ভাই জামা কাপড়গুলো ধুতে হবে। এই একটা আছে ভাই লাল, এই একটা আছে ভাই দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে। এটাও ধোয়ার দরকার, কিন্তু ধুয়েই দিই গাইজ।
তো সকাল সকাল উঠে জামা কাপড় ধোয়াচ্ছে একটা মেন মানে কাজ। তো ভাই বর্ষাকালে জামা কাপড় ধুয়ে কোনো শান্তি নাই। দেখো মানে জামা কাপড় একবার তুললাম, আবার নাড়লাম, মানে সত্যি দেখো এই যে মেঘ, দেখো এই মেঘে কি বৃষ্টি না এসে যায়? তা আবার তুলে ফেলতে হবে। শুকিয়ে গেছে অবশ্য, এই যে জামা টামা সব শুকিয়ে গেছে, মানে কিছু বলার নেই। এগুলো থাক, এগুলো যাত্রা সে তুলবে ভাই। দেখো মেঘ, দেখো মেঘ, দেখো ভাই এই মেঘ। আরে যে দেখো আগের দিন দেখেছিলাম না কি জানি না, পুরো পানের মতো দেখতে যে, কিন্তু ভাই এটা পান না।
আর বাইগান।
তো চলো জামা কাপড়গুলো তুলি, আমারই করতে হয় ভাই সব জিনিস। এই গেঞ্জিটাও তুলে নিই। এই সাইডটা পরিষ্কার, এই সাইডটা পরিষ্কার, আর এই দিকটায় মেঘ। এখানে সব কাজ বাজ হচ্ছে এই বাড়িতে।
A few moments later.
তো ভাই যে গেছিলাম এই যে মাল আনতে
কি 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 আরেকবার বলুন কি?
বৌদিদের বাড়ি, একজন স্টেশনে আসবে, সেই এখন দিতে হবে, মানে ডেলিভারি বয় হয়ে গেছে।
চোখের অপারেশনের জন্য আপনি আসুন নদিয়া হাসপাতাল গীতারানী আই হসপিটাল।
এই দেখো এই যে শাড়ি, এই যে এখন আছি বাসন্তীর সামনে,
অবশ্যই মনে রাখবেন, গীতারানী আই হসপিটালে অভিজ্ঞ চক্ষু রোগ বিশেষজ্ঞ I surgeon দ্বারা যাবতীয় চোখের অপারেশনের সুব্যবস্থা আছে।
delivery boy guys, delivery boy হয়ে গেছে। এখন মাল দিয়ে তারপরে যেতে হবে বাড়ি।
উন্নত মানের লেন্স, ছানি অপারেশন।
এই রোদ্দুরের ভিতরে এখন লোকের ডেলিভারি করতে চলে এসেছি, মানে খাটতে হয় ভাই সারাদিন। বাড়ি ভাবো যে হয়তো শুয়ে বসে থাকি, এই যে খাটনি। এই
अच्छा।
তো ভাই শুভ দুপুর বলবো না কি দুপুর বলবো বুঝতে পারছি না, কারণ এই সাড়ে চারটে বাজে এখন চলে এসেছি আমাদের এই হরিপুর স্টেশনে। কারণ ভাই এক মহিলা শাড়ি নেবে, বৌদি তো বিজনেসম্যান, এক মহিলা শাড়ি নেবে, বা সেই তার শাড়ি দিতে এখন চলে এসেছি। প্রথমে গেছি বৌদিদের বাড়ি, বৌদিদের বাড়ির থেকে সাতটা শাড়ি নিয়েছি, বাড়ির থেকে নিয়ে এসেছি দুটো, এবার নটা শাড়ি মোট এখন দিতে হবে। এখন দাঁড়িয়ে আছি ট্রেন কালীনানপুর। মানে ভাই বাড়িতে ভাবো যে দেখো এই দেখো এই রোদ্দুরের ভিতরে এখন এই যে দাঁড়িয়ে আছে এই যে শাড়ি নিয়ে, মানে ভাবো যে শুয়ে বসে থাকি তো বাড়িতে কি শান্তিতে না, গাধার খাটনি খাটতে হয় ভাই।
এখন ভাত খাইনি সকাল থেকে, একবার ভাত খেয়েছি, এখনো ভাত খাওয়ার সুযোগই হয়নি ভাই। দেখা যাক কখন আসে।
Two thousand years later.
সারাদিন ডেলিভারি বয়ের কাজ করে বিকেলবেলা এক বন্ধুকে জোগাড় করে চলে গেছিলাম গঙ্গার পাড়ে। তো সেখানে যাওয়ার পরে গঙ্গার পাড়ে বসেছিলাম আমরা। আকাশে পুরো মেঘে ভরা ছিল। তো আমরা বসে থাকতে থাকতেই একটা ভিডিও করে নিলাম। তারপর স্বাভাবিক বন্ধুকে বললাম, কারণ ভাই খেতে তো হবে না, গিয়ে শুধু বসে থাকলে তো হবে না। তো বন্ধুকে বললাম কিছু খাবি, চ খাই। তারপরে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, মানে একটা ক্যাফে টাইপের। তো সেখানে আমরা গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম।
তো ভাই চলে এসেছি গঙ্গায়। আর গঙ্গায় এসে দেখো আকাশে প্রচুর মেঘ, মানে এই রিস্ক নিয়ে আসলাম। এই যে লোক দেখো, আজকে একটু লোক তুলনামূলক অন্য দিনের থেকে বেশি। তো আমি আর এই যে দাদা বলো, দাদা কাম বন্ধু এই চলে এসছে, মানে আমরা দুইজনই আসলাম। কিন্তু আকাশের অবস্থা তো ভালো না, মনে হচ্ছে ঠিক করে বাড়ি যেতে পারবো কি পারবো না। তো চলো আমরা কি খাই বা কি করি তোমাদের দেখাচ্ছি। তো আমাদের চা চলে এসছে, এই ঠাকুমা চা দিতে এসছে আমাদের। তো আরও কি কি খাই দেখতে থাকো। চা গাইস, চা চা মাটির ভাঁড়ে ভালোই লাগে চা দিলে,
बात तो सही है।
এমনি নর্মাল কাপের থেকে। তো চলো, ভালোই চাটা, খারাপ না। সেই চা গাইস, সেই চা, মানে একেবারে পুরো ঘন দুধের চা। আরে আরে গাইস গাইস গাইস, সেই চা গাইস, সেই। বন্ধু খাচ্ছে, এক চুমুক দাও, কেমন?
অসাধারণ, সুন্দর।
অসাধারণ। ঠিক আছে, তো আমরা চা খাই, আরো কি কি আসছে দেখি। ডিম টোস্ট চলে এসছে ভাই। ওহা,
हाय हाय, इतना सुकून।
হেই গাইস, হেই।
A few moments later.
তো গাইস চলে এসছে আমার দোকানে, মানে আমার দোকান না, এই যে এই বন্ধুর দোকানে, যে এখানটায় মানে সবই পাওয়া যায়। কি বলতো দোকানে, এই যে এইসব প্রমোশন করেছি, হ্যাঁ, এইসব মালা টালা, তারপরে এই যে এখানটায় পারফিউম টারফিউম একদম সব আছে, এই যে কানের ঝুমকো টুমকো। তারপরে এই যে এখন বর্তমানে ভাই এই যে সেই হচ্ছে না কি শ্রাবণ মাস না কি, সবাই যে কি ধরনের চুড়ি টুড়ি পরে, কি চুড়ি জানো তো তোমার কাছে কি আছে সেই চুড়ি, সেই ই কালারের চুড়ি,
সব মাল শেষ হয়ে গেছে, চুড়ি যা ছিল সব শেষ, সবুজ চুড়ি।
চুড়ি যা ছিল সব শেষ। দেখো ভাই এখানে সব রকম জিনিসপত্র আছে, মানে জন্মদিন টন্মদিনে অনেক জায়গায় গিফট টিফট দেয় না, সব কিছু আছে ভাই সাজানোর। তো আসলাম দেখি কিছু খাওয়াই কি না খাওয়াই। র্যাকেটও আছে ভাই, র্যাকেট। এর ভিতরে কি ভাই দেখি, আমি মানে আসলে কি বলতো একটু খুলে টুলে দেখি।
कोई बात नहीं।
চশমা গাইস, চশমা, মানে আমার একটু এরকম ঘাটে দেখতে ভাল লাগে গাইস। এর ভিতরে দেখি কি আছে, এর ভিতরে সব চশমা। ভাই রে ভাই, ভালো ভালো তো চশমাগুলো। এর ভিতরে কি আছে দেখি গাইস, এ তো খালি চশমা, সব চশমা। এখানে বেল্ট টেল সবই আছে, শ্যাম্পু ট্যাম্পু। গাইস এই শ্যাম্পুটা আমি মাখি গাইস, ডাব। তো চলো দেখাচ্ছি, হ্যাঁ দেখি কি খাই, বন্ধু কি খাওয়ায়। তো কি খাওয়াবা বলো,
কি খাবি বল? সব যা
নিয়ে আয় কিছু। তোর একদিন সেই মনে আছে, একদিন নিয়ে এসে সেই পকোড়া নাকি খাওয়ালাম ইসের দোকান থেকে, কবে?
তবে
गजब बेइज्जती है।
তো গাইস,
अरे कहना क्या चाहते हो?
তো ভাই এখানে সবই তো দেখলাম, কিন্তু একটা জিনিস খুঁজছি, মানে তোমরা বুঝতে পারছো কি খুঁজছি আমি, কিন্তু সেই জিনিসটা তো কোনো জায়গায় দেখা পাচ্ছি না। তা তুমি কি বুঝতে পারছো আমি কোন জিনিসটা খুঁজছি? হ্যাঁ তুমি বুঝতে পারছো আমি কোন জিনিসটা খুঁজছি?
হুম কি
আছে নাকি?
কি
ওই যে কি, আরে ওই যে বুঝতে পারছো না গাইজ, ওই যে মানে দেখা যাচ্ছে না, মানে নেই। ঠিক আছে ভাই, এই যে কাকা চা নিয়ে এসছে, এখন চা খাবো। লাল চা তো দুটো। এই যে চা, মানে দুধ চার থেকে লাল চাই ভালো, মানে খেতেও ভালো, সব দিক দিয়েই ভালো। বন্ধু টাকা দিচ্ছে, আমি ভাই টাকা পয়সা দেবো না, তো বন্ধু দোকানে এসছে, বন্ধু খাওয়াবে। এই যে কাকার মাথায় চুম্মা। ভাই চা খাওয়া হয়ে গেছে,
টাকা টাকা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে।
একটু বাড়ির দিকে যেতে হবে, কারণ ভাই আমার তো সংসার আছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
এদের তো না সংসার নাই, এরা ব্যবসা করছে দোকানে সবাই। আমার তো বসে থাকলে হবে না, আমার তো সংসার আছে।
হ্যাঁ, সংসার ব্যবসা করছি মানে কি, সংসার আছে বলে তো ব্যবসা এখানে নেমে এসে এখানে দোকান চালাচ্ছে এখন বসে বসে।
হ্যাঁ তো তাও মানে তো তো তোমাদের তো ঠিকঠাক আছে না এখনো, তো সেরকম কোনো ব্যাপার না। তো আমার তো সংসার আগে ঠিক করে তারপরে আমার বাকি কাজ। ঠিক আছে ভাই, বাড়ি যাই। হ্যাঁ তো ভাই বন্ধুর দোকান থেকে চলে এসেছিলাম অনেক আগেই বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, আর গলাটা দেখি এখানে মানে ঠান্ডা ঠান্ডা লাগ লাগার আগে যেরকম হয় সেরকম লাগছে। তো দোকানে গেছিলাম, দোকান থেকে যে ওষুধ নিয়ে আসলাম, এই যে একটা প্যারাসিটামল নিয়ে আসলাম আর একটা গ্যাসের ট্যাবলেট নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.